আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক, যেটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। যেটা আমি বারবার করে বলি, আমি ঝালমুড়ি মাখতে মাখতে সাধনায় আসিনি, আমি পাঁপড় বেলতে বেলতে এখানে চলে আসিনি। আমার কাজ মানুষকে ভালো রাখা, মানুষ যাতে ভালো থাকতে পারে, আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ, আমাদের জয়তমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে যাতে ভালো থাকতে পারে, আমাদের প্রত্যেকটা মানুষ ভালো থাক, প্রত্যেকটা মানুষ সুস্থ থাক, প্রত্যেকটা মানুষ সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমি একটু আগেও বলছিলাম যে আমি যখন আশ্রমে নামি, ওপর থেকে যখন প্রথমেই আমি আমার আশ্রমে প্রবেশ করি, মন্দিরে গর্ভগৃহে ঢুকি, আমি প্রথম ভগবান শিবের মাথায় জলটা ঢালি তাদের নামে, যারা প্রত্যেক দিন আমার বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেয়, যারা প্রত্যেক দিন আমার বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেয়। আমার বার্তা পৌঁছে দিয়ে কি লাভ হলো, আমার কি কি প্রোডাক্ট সেল হলো, আমার কত টাকার রত্ন সেল হলো, কতজনকে আমি ডেকে টাকা নিলাম, না। আর যারা এই পরিবারের সঙ্গে যারা যুক্ত তারা জানে আমি তো কারোর সঙ্গে দেখা করি না। এখানে কোনো অর্থের গন্ধ নেই, এখানে কোনো প্রোডাক্ট বিক্রি নেই, এখানে রত্ন কবচ মাদুলি বিক্রি হয় না, এখানে কিছুটি বিক্রি হয় না। যাই হোক, আমি একটা কথাই তাদের উদ্দেশ্যে বারবার করে বলবো যে আমাদের এই কথা শেয়ার করার অর্থ তারা মানুষের জয়গান করেছে। গত 24 ঘন্টাও হয়নি, গত রাত্রিরে বারবার বলছিলাম জলাশয় থেকে সাবধান, জলের জায়গা কোন কোন জায়গায় বিপদের উকি ঝুঁকি সবচেয়ে বেশি বললাম। আজকে এই যে ভয়াবহ ভয়াবহ স্টিমারের যে ঘটনা, ভয়াবহ স্টিমারের যে ঘটনা মানুষ দেখলো, আমি বারবার করে বলবো যে স্টিমার ডুবির ঘটনাটা মানুষ দেখলো, যেখানে প্রায় 64 জনকে এখনো পাওয়া যাচ্ছে না। অর্থাৎ গণনা কথা বলে, গণনা কথা বলবে, গণনা কথা বলেছে।
আমি আমার এই জায়গাটাকে নিজেই ভয় পাই। আমি বারবার বলি, আমার বচন খুললো, সারা দুনিয়া শুনলো আর মেলালো। আমার বচন মানুষ মেলালো। গত রাত্রেই বলে গেলাম, আজকেই সেই ঘটনা। আমি বারবার করে বলবো, মহাকালের কাছে চাই না মিলুক, তবে এত যে সতর্কবার্তা যে এই পরিবার দেয়, এই পরিবার নেগেটিভ গণনাই করবে। কেন নেগেটিভ গণনা করে এই পরিবার? কারণ মাই একমাত্র সে যে বলে দেবে সামনে গর্ত আছে। নেগেটিভ গর্তটা আছে বলা মানে জীবনে তার পজিটিভ হবে, সে দেখে পার হয়ে যাবে। গরম চাটু যখন থাকে কেউ বলে দেয় এটা গরম আছে, কেউ রগড় দেখে নাকি? তাই নেগেটিভ গণনা কেন? না এই কারণেই নেগেটিভ গণনা, মানুষকে জানিয়ে দেয়া, মানুষকে বুঝিয়ে দেয়া যে এটা গরম চাটু, হাত দিলে কিন্তু হাতটা ফোসকা পড়বে, পুড়ে যাবে, বেদনা হবে, কষ্ট হবে, জ্বালা হবে, ছাল উঠে যাবে। তাই বারবার করে মানুষকে এই বিষয়ে সজাগ করা, বারবার করে এই বিষয়ে মানুষকে সতর্ক করা, তার জন্যই একটার পর একটা গণনা। আজও জলের দুর্ঘটনা মানুষ মেলালো। আমি চাই আমার গণনা না মেলুক, কিন্তু ক্যালকুলেশন তো কথা বলবে, ক্যালকুলেশন তো গর্জে উঠবে, ক্যালকুলেশন সর্বদাই কথা বলেছে, ক্যালকুলেশন কথা বলবে না তো যাবে কোথায়? এবং প্রত্যেকটা সময়ের গণনা আমি গতদিন অনেকগুলো রিলস করেছি। আমি প্রত্যেককে বলবো এগুলো প্রত্যেকে দেখো, প্রত্যেকে এই কারণেই দেখো, মানুষকে শক্ত হতে হবে, সজাগ হতে হবে, সতর্ক হতে হবে। 26শে জুন বারবার করে বলবো, একাধিক প্রকল্প দিচ্ছে এই ভয়াবহতার জন্য। এই ভয়াবহতার পরিবেশ পরিস্থিতির জন্য আমি বামাকালী মহারানীদের রাঙা রাতুল চরণ ধরে প্রার্থনা করব, তাদের নামে অভিষেক করব যারা গুরু প্রণামী দিয়েছে। আমার সমস্ত বাচ্চারা ভালো থাকুক, আমার সমস্ত বাচ্চাদের ঘরে যেন কোনো রকম অমঙ্গল প্রবেশ না করে। অঘটন ঘটনা পটীয়সী আদ্যাশক্তি মহামায়া মাতা বামাকালীর কাছে সেই অভিষেক। আমি চাই আমাদের পরিবারের মানুষদের মুখে যেন হাসি বজায় থাকে। আমি চাইবো জয় তোমার রূপময়ী সম্প্রদায় যেন খিলখিল করে হাসে। এত বড় তমসাচ্ছন্ন সময়তেও জয় তোমার রূপময়ী পরিবারের প্রত্যেকে ভালো থাক, সেইটির জন্য আমার অভিষেক। যারা প্রণামী দিয়েছে তাদের নাম, তাদের গোত্র ধরে ধরে প্রত্যেকের নামে আমি বলবো, অবশ্যই করে প্রত্যেকের নাম ধরে ধরে আমি বলবো। এবং তার সঙ্গে মূল বিষয়, আগামী 24, 25, 23, 24, 25 3 দিন প্রত্যেকবারের মতো আমাদের মহা অম্বুবাচী মহোৎসব। আর এই মহা অম্বুবাচী মহোৎসব দেবীর ষোড়শ যাত্রার মধ্যে একটি যাত্রা। সেই যাত্রাতে মায়ের বিধবা মায়েদের পরিষেবা প্রত্যেকটা গ্রুপকে আশ্রম বিনামূল্যে দেয়। তবে এই কর্মকাণ্ডে যারা এগিয়ে এসছে তাদের মধ্যে আমাদের দানবীর পাপিয়া রয়েছে নিজে, এবং এছাড়া যে কটা নাম আমার কাছে পড়েছে, মৈত্রেয়ী হালদার, সুখেন চৌধুরী, সমাপ্তি সাই, মিঠু দাস, মালা দাস, শিল্পী বিশ্বাস,
অর্পিতা দত্ত,
অর্পিতা দত্ত, মমতা দাস, সোমা মালিক, সুনন্দা গুহপাত্র, তনুশ্রী আইচ, এছাড়া চয়নিকা চৌধুরী, মালবিকা সেন, বিভিন্ন গ্রুপ।
মমতা দাস, সোমা মালিক, সুনন্দা গুহপাত্র, তনুশ্রী আইচ প্রমুখ। আরও দিচ্ছি পরে।
এগুলো আর হাওড়া বা উত্তর কলকাতা নয়, যারা সরাসরি আশ্রমে এসে দিয়েছে। এছাড়া আমার নেওটা নীলাব্জ তার গ্রুপ থেকে মায়ের এই অম্বুবাচী যাত্রায় এক বস্তা চাল এবং আনাজ মশলা সমস্ত কিছুই যাতে বিধবা মায়েদের সেবায় আশ্রম করতে পারে তার জন্য। এছাড়াও 50 লিটার দুধ দিচ্ছে জয়িতা হালদার, 70 কেজি চাল দিচ্ছে অনামিকা দাস রায়, অনামিকা দাস রায়। কারণ আমাদের এই মহা উৎসব মহাপর্ব আশ্রম সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেকটি বাংলা এবং বাংলার বাইরে তো আমরা চাল পাঠিয়ে দিয়েছি, বাংলার বাইরে তো আমরা ত্রিপুরা রাজ্যেও চাল পাঠিয়েছি, প্রত্যেকটা জায়গায় সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে মানুষ কিন্তু এই অম্বুবাচীতে।
রাতুল কর্মকার।
এবং যারা যারা অম্বুবাচী মহোৎসবকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন গ্রুপে দিচ্ছে পুজো, বিভিন্ন গ্রুপের মাধ্যমে আশ্রমে বিভিন্ন জিনিস, বা যারা ডাইরেক্ট এসে দিয়েছে, তাদের প্রত্যেকের জন্য অম্বুবাচীর প্রত্যেক দিন বিশেষ পুজো হবে, তাদের প্রত্যেকের নামে অম্বুবাচীতে বিশেষ পুজো হবে। তারা অবশ্যই তাদের নামগোত্র আমি তো জানি চিত্র আশ্রমে দিয়েই গেছে এবং দিচ্ছে তাদের নামে মহাপুজো পর্ব দেবে ষোড়শ যাত্রার মহাযাত্রা অম্বুবাচী যাত্রাতে। আগামী 6ই আগস্ট, আগামী 6ই জুলাই আমাদের বর্ধমানে রক্তদান উৎসব। আগামী 6ই জুলাই বর্ধমান গ্রুপের তরফ থেকে দানবীর পাপিয়ার নেতৃত্বে রক্তদান জীবনদান। আমি বলবো আমার বর্ধমানের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকে রক্তদান উৎসবে নিজেরা পার্টিসিপেট করো, রক্তদান করো, নিজে ভালো থাকো, অন্যকেও ভালো রাখো। 21শে জুন একটা মহা সুখকর দিন, কারণ এত ট্রাভেল, কোন কোন তারিখে কোন কোন ঘটনা ঘটতে পারে সেগুলো তো আমি অবশ্যই দিয়েছি এবং প্রত্যেকটা মানুষ দেখেছে, মানুষ মিলিয়েছে, মানুষ মেলাচ্ছে। এবং যে ডেটগুলো 28শে জুলাই অবধি তোলপাড় রয়েছে, আমি আগেও বলেছি, আমি আবারও বলছি বারবার করে যে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে এবং মা রূপময়ী মহাশক্তি আশ্রমের এত বড় কর্মকাণ্ড সম্পূর্ণ বিনামূল্যে, যে বিধবা মায়েদের সারা ভারতব্যাপী প্রসাদ পাওয়ানোর ব্যবস্থা হয়েছে, প্রত্যেক বছর আশ্রম এগুলো করে। যাই হোক, 21শে জুনের কথায় আসবো। 21 অর্থাৎ এটা যোগ করলে 2 + 1 = 3, জুন অর্থাৎ 6, আবার 2025 2 0 2 + 0 + 2 + 5 = 9, অর্থাৎ 369। মহাবিশ্বের মহা সুখকর দিন, সমস্ত মনের আশা পূরণের দিন। আমি বলবো ইম্পর্টেন্ট যে কোনো একটা ইচ্ছে, নৈতিক, অনৈতিক নয়, নৈতিক ইচ্ছে সেটাকে প্রেজেন্ট টেন্স। যেমন আমার বিয়ে হওয়া নিয়ে সমস্যা, তাই আমি বলবো আমি অত্যন্ত ধন্যবাদ জানাই বামা কালী সরকারকে, জয় তোমার রূপময়ীকে, আমার সুন্দর ঘরে সুন্দর সুপাত্রে বিবাহ হয়ে গিয়েছে, আমার বিবাহ হয়েছে। আমি একটা চাকরি চাই, আমি অনেক অনেক ধন্যবাদ মহাবিশ্ব মহাশক্তিকে, বামা কালী সরকারকে, জয় তোমার রূপময়ীকে এবং প্রত্যেকে এবং আমি খুব সুন্দর একটা চাকরি পেয়ে গেছি। যার যেটা প্রয়োজন সেটাকে প্রেজেন্ট টেন্সে কি করতে হবে আমি বলবো, কি করতে হবে। সকালে এটা লিখতে হবে ঘুম থেকে উঠেই তিনবার, সকালে ঘুম থেকে উঠে 21শে জুন তিনবার, দুপুর ঠিক 3টে থেকে 4টের মধ্যে ছবার, রাত্রি ঠিক 10টা থেকে 10টা 45-এর মধ্যে নবার। আমি টাইমগুলো আবার বলে দিই। সকালে ঘুম থেকে উঠে তিনবার, সাদা কাগজে গ্রিন কালারের পেন দিয়ে, দুপুরে ঠিক 3টে থেকে 4টের মধ্যে ছবার, রাত্রিতে 10টা থেকে 10টা 45-এর মধ্যে আমি বলবো নবার। এই তিনবার, এইভাবে প্রত্যেকটা দিন শুধু করতে হবে 21শে জুন, শুরু করতে হবে 21শে জুন। 21শে জুনই সেই দিন যেদিন থেকে মানুষ এটা করবে, 21শে জুন থেকে এটা করবে, মারাত্মক একটা ভালো ফল পাবে। অবশ্যই ধন্যবাদ মহাবিশ্বকে, ধন্যবাদ মাতা বামাকালীকে দিয়েই তারপর অবশ্যই করে তারপর কিন্তু এটা লিখবে, লিখতে শুরু করো আর প্রত্যেক দিন চালিয়ে যাও। আমি বলছি মারাত্মক একটা সুফল তোমার জন্য, কারণ এই যে ব্যাড টাইম, এই যে খারাপ সময় 28শে জুলাই অবধি আমি বারবার করে বলছি অনেক অঘটন, আজকেও যে ভয়াবহ স্টিমার ডুবির ঘটনা, যেখানে প্রায় 64 জনের এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আমি বারবার করে প্রত্যেককে বলবো যে প্রত্যেকে সতর্ক থাকো এবং একাধিক প্রকল্প দিয়েছি 26শে জুন, সমস্ত প্রকল্প তোমরা ধাম থেকে গ্রহণ করো। কোনো অ্যাডমিনকে তার জন্য কোনো টাকা দেবে না, বারবার বলছি কোনো অ্যাডমিনকে কোনো টাকা দেবে না, কারণ ধাম সবসময় বিনামূল্যে প্রকল্প পরিষেবা দেয়, কোনো অ্যাডমিনকে কোনোভাবেই কোনো টাকা দেবে না। আমি বারবার করে বলবো কোনো টাকা পয়সা কাউকে দেবে না, বারবার করে সতর্ক করব প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকতে পারে। এবং কখনোই কোনো গ্রুপে থাকতে গেলে তার সাবস্ক্রিপশন দিতেই হবে, তাকে গুরু প্রণামে দিতেই হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। যদি অ্যাডমিন কোনোভাবেই নন কোঅপারেশন করে 9674841355-এ যোগাযোগ করবে, সরাসরি নিজেরা কোনো অসুবিধা থাকলে, প্রমাণ থাকলে আশ্রম তোমাকে সেবা দলে যোগ করিয়ে দেবে, যাতে কোনো মানুষ, কোনো একটা মানুষও প্রতিকার প্রকল্প থেকে বাদ না যায়। আগামী 31শে আগস্ট, হ্যাঁ, আগামী 31শে আগস্ট মহাদিব্য দরবার প্রকল্পের বন্যা বইবে এই দিব্য দরবারে। অবশ্যই অ্যাডমিনকে নিয়ে আমি মিটিং করে সিস্টেম জানিয়ে দেবো, সেই সিস্টেমের বাইরে আমি জানি দানবীর তো যাবেই না। দানবীর আশ্রমবাসী, আশ্রমে থেকে বড় হয়েছে, আশ্রমের সমস্ত শিক্ষা তার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে এবং আশ্রমের কথার এতটুকু এদিক ওদিক সে করবে না। দানবীরকে নিয়ে এই চিন্তা আমার নেই। অবশ্যই করে বলবো মহাদিব্য দরবার দানবীরের নেতৃত্বে মহাপ্রকল্প মানুষ কিন্তু পাবে, মহাপ্রকল্প মানুষ কিন্তু পাবে। আগামী 31শে আগস্ট এই মহাদিব্য দরবারে আমি প্রত্যেককে ডাক দেব, প্রত্যেকে আসুক দিব্য দরবারে, তারাই প্রকল্প পাবে। আমি দানবীরকে বারবার বলেছি এই জায়গাগুলো কিন্তু স্ক্রিন রেকর্ড করবে।
আচ্ছা আচ্ছা।
তারাই প্রকল্প পাবে যারা দিব্য দরবার অ্যারেঞ্জ করতে, আয়োজন করতে অ্যাডমিনকে সহযোগিতা করেছে, তারাই প্রকল্পের দাবিদার, তারাই প্রকল্প পাবে, তারাই দরবারে ঢুকবে, বাকিরা একদম নয়। এবং ধাম থেকে সরাসরি সবাই প্রকল্প পাবে, পরিষেবা পাবে বিনামূল্যে। দরবার যেখানে হবে সেখানে যারা অ্যাডমিনকে সহযোগিতার হাত বাড়াবে তারা, কারণ প্রকল্প সব জায়গায় বিনামূল্যে, প্রকল্প কোথাও টাকা লাগে না, পয়সা লাগে না। সময় যে নাই, আগলা দিন का जो मिराकल मैजिकल नंबर वो है 215734, 215734। ग्रीन कलर का पेन से सिर्फ यहाँ लिखना होगा, व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিন জন্মদিন বা বিশেষ কোনো দিন বা কোনো অ্যানিভার্সারি রয়েছে, আমার সুমঙ্গল প্রকল্পের নাম্বারে নাম গোত্র ছবি পাঠালে আমি তাদের জন্য বিশেষ পুজো প্রার্থনা করব, তাদের আগামী জীবনটা সুন্দর থেকে সুন্দরতর হয়ে ওঠে, এটা অবশ্যই করে বলবো। আগামী দিনের জন্য अगला दिन का लिए WVGLTNE सब जन्मे हैं। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 12:23 से 1:27 तक, फिर 5:37 से 7:22 तक। जो नेगेटिव टाइम वो दोपहर 1:30 से 3 बजे तक। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए मीन राशि सब जन्मे हैं। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। অনিলে অনলে সাগরে প্রান্তরে মহাভয়ে মহাসংকটের রাজদ্বারে যেজন হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় প্রেমে ভক্তিতে একটিবার এই সংঘর্ষপূর্ণ টাইমে জয় তোমার রূপময়ী বলবে, আমি তাকে হৃদয় মাঝে উদয় হয়ে রক্ষা করব, পৃথিবীর কেউ আটকাতে পারবে না, তার কোনো অনিষ্ট হবে না। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।